নমস্কার। আমরা সকলের আজকের টপিক দিয়েছেন পরশ পাথর দি। ওনার দেওয়া টপিক হচ্ছে যে আমরা বেশিরভাগ মানুষ কি চাই, সবাই আমার প্রশংসা করবে নাকি আমার ভুলগুলো আমার সামনে বা আমার পেছনে আলোচনা করবে। বেশিরভাগ মানুষের কথা যদি ধরা হয় তাহলে আমরা এরকমই আর কি, যে আমরা চাই যে সবাই আমাদের প্রশংসা করুক, কিন্তু যদি একটু ভালোভাবে ভাবা যায় তাহলে বোঝা যাবে যে সবাই যদি আমাদের প্রশংসা করতে থাকে তাহলে আমাদের ভুলগুলো কে ধরিয়ে দেবে? কেউ তো থাকবে না আমাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। আর সবাই যারা আমাদের সামনে প্রশংসা করে, এটা একদমই নয় যে তারা আমাদের পেছনে গিয়েও প্রশংসা করবে। তারা পেছনে গিয়ে আমাদের নিন্দে করার থেকে আমার মনে হয় সামনাসামনি ভালো মন্দ যাই কিছু হোক না কেন বলে দেওয়াটা ভালো। কারণ যখনই ব্যাপারটা পেছনে চলে যায় যে আমরা আমাদের ব্যাপারে কেউ আলোচনা করছে, সেটা অধিকাংশ সময় আলোচনা হয় না, সেটা অধিকাংশ সময় সমালোচনা হয়ে যায়। যেটা কয়েকদিন আগে আমাদের একটা টপিক ছিল যে সমালোচনা নিয়ে কোনো একটা টপিক ছিল, তো সেটা সমালোচনা হয়ে যায়। আর সমালোচনা অধিকাংশ ক্ষেত্রে নেগেটিভ দিকেই যায় আর কি। তো আমার ক্ষেত্রে যদি আমি বলি তাহলে আমার মনে হয় যে আমার সামনে আলোচনা করে, আমার ব্যাপারে আমার কথাগুলোর আলোচনা করে, যেটা তর্ক বিতর্ক যাই কিছু হোক না কেন, সেটা হয়ে পড়ে আমার ভুলগুলো আমার সামনে কেউ বলে দিক, যেটা আমি ভিডিওতে বলেও দিই বারবার যে যদি কোনো কিছু ভুল মনে হয় আপনাদের তাহলে আপনারা কমেন্ট সেকশনে বলবেন আমার যে এই কথাটা ভুল বলেছো বা এই কথাটা তোমার বলা ঠিক হয়নি, যাতে করে কিনা আমি সেটা থেকে শিক্ষা নিতে পারি। যদি আমার সামনেই জিনিসটা না আসে যে আমি কি ভুল বলেছি বা কিছু, আমার সামনে যদি সবাই আমার প্রশংসাই করতে থাকে তাহলে আমার ভুলগুলোকে ধরিয়ে দেবে। প্রকৃতপক্ষে আমার চারপাশে এমন লোকই থাকা উচিত, যে কোনো মানুষের ক্ষেত্রে এমন লোকই থাকা উচিত, এমন মানুষই থাকা উচিত যারা কিনা ভালো কথাগুলোকেও বলার সাহস রাখে, খারাপ কথাগুলোকে বলারও সাহস রাখে। কারণ ভালো মন্দ দুটো যদি চোখের সামনে ধরিয়ে দেওয়া যায় তাহলেই সে আমার প্রকৃত বন্ধু। যদি সে আমার ভালো মন্দগুলোকে ধরিয়েই না দিল তাহলে সে আমার প্রকৃত বন্ধু কখনোই হতে পারে না। কারণ সে আমার মন্দগুলোকে আমার সামনে লুকিয়ে রাখছে, পরবর্তীকালে গিয়ে অন্যর সামনে গিয়ে পরে আমার মন্দগুলোকে নিয়ে সমালোচনা করছে, সেটা কখনোই কাম্য নয়। তো এইটুকু অন্তত মানুষের মধ্যে গাটস থাকা দরকার, এইটুকু মানুষের মধ্যে সৎবুদ্ধি থাকা দরকার যে ভালো মন্দ যাই কিছু হোক না কেন সেই মানুষটার সামনে বলা। এবার ব্যাপারটা হচ্ছে যে যার ব্যাপারে বলা হচ্ছে সেই সামনের মানুষটা আর কি ভালোভাবে জিনিসগুলোকে গ্রহণ করতে পারবে কি করতে পারবে না, সেটাও তার মনস্থিতি থাকা উচিত একটা। তো আমার মনে হয় যে ভালো মন্দ যাই কিছু হোক না কেন, যদি ভালো কথা হয় তাহলে তো অবশ্যই সে ভালোভাবেই গ্রহণ করবে, যদি মন্দ কথা হয় তাহলে একদম রুডলি বলার তো কোনো প্রয়োজন পড়ে না, ভালোভাবেও বলা যায়। সবার মধ্যে সহনশক্তি এক নয়, সবাই কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা সহ্য করতে পারে না। আমি পারি না একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, মানে এমনও নয় যে মাখন লাগিয়ে কথা বললে পরে আমার ভালো লাগবে না, কিন্তু ভদ্র ভাষায়, মার্জিত ভাষায়, যে ভাষাটা আমি গ্রহণ করতে পারবো সেই ভাষায় যদি কেউ আমাকে কোনো কথা বলে যেটা আমার ভুল, সেই জিনিসটাকেও যদি মার্জিত এবং ভদ্র ভাষায় আমার সামনে বলে, তাহলে আমার গ্রহণ করতেও কোনো অসুবিধে নেই, কারোরই গ্রহণ করার মানে অসুবিধে থাকার কথা নয় আর কি। কিন্তু যদি অমার্জিত ভাষায় বা ভীষণ রুডলি কেউ কথাগুলো বলল, মানুষের কখন কি মনস্থিতি থাকে সেটা জানা সম্ভব নয়। হয়তো তার তখন মনে অলরেডি কোনো একটা নিয়ে দ্বন্দ্ব চলছে, হয়তো সে অলরেডি দুঃখী তখন, সেই সময় যদি কেউ এসে পড়ে স্পষ্ট বক্তা হয়ে পড়ে, কাউকে কোনো কিছু বলে, তাহলে তার হৃদয়ে গিয়ে আঘাত করবে। এবং আঘাত করাটা তো আমাদের মেন উদ্দেশ্য নয়, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তাকে শুধরোনো। সে কোনো একটা ভুল কাজ করেছে, তাকে শুধরে দেওয়া। সে কোনো একটা ভালো কাজ করেছে, তাকে বাহবা দিয়ে তার প্রশংসা করে পরে তাকে উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য হওয়া দরকার। যদি এগুলো ঠিকঠাকভাবে মেনটেন করা যায় তাহলে আমার মনে হয় যে যে কোনো রকমের ভুল আমাদের সামনেও আলোচনা করা যায়, এবং সেটাতে আমার মনে হয় যে ভালোই হবে আর কি, আমাদের খারাপ কিছু হবে না। যে আমাদের সামনে কেউ ভুল আলোচনা করছে বলে তার প্রতি আমি একটা নেগেটিভ অ্যাটিটিউড ধরে নিলাম, বা আমি একটা ডিনায়াল মোডে চলে গেলাম যে না ও ভুল বলছে, আমি এরকম করিনি, মানে যেটা অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে যে আমরা ডিনায়াল মোডে একটা চলে যাই, তখনই একটা বাধা দেওয়ার একটা ব্যাপার চলে আসে যে না আমি করিনি জিনিসটা। যদি কেউ কোনো কিছু তার খারাপ লেগে থাকছে, তার নিজের পার্সপেক্টিভ থেকে তার খারাপ লেগেছে, সে সেটাকে ভালোভাবে যদি বুঝিয়ে দিতে পারে আমাদেরকে, আমাদের সেটা গ্রহণ করে নেওয়া উচিত। কারণ সে তার মানসিকতা থেকে তার খারাপ লেগেছে, হয়তো আমার বোঝানোর ধরনটাতে কোনো প্রবলেম ছিল, হয়তো আমি সেইভাবে বলতে চাইনি কোনো কথা, সেভাবে হয়তো বেরিয়ে গেছে অথবা আমি বোঝাতে পারিনি। তো সেই ব্যাপারটা যে ঘাটতিটা আমার কথা বলার মধ্যে, সেটাও তো আমি বুঝতে পারবো তখন, তাই না? তো এটাই আমার বলার ছিল। আমি আবারও বলছি এই ভিডিওটাতে যে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে কারেক্ট করে দেবেন, আর যদি ভালো বলে থাকি তাহলে সেটাও বলে দেবেন, ভালো লাগে শুনতে। বেশ, এইটুকুই আজকের জন্য, ধন্যবাদ।